এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে।
আমির হামজা সাহেবে যে কথাগুলা বলতেছে, এ কথাগুলো যাচাই করতে হবে, এগুলো কতটুকু সত্য তা নিয়ে কথা বলতে হবে। আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, তারপর উলামায়ে দেওবন্দকে আমরা অনুসরণ করি। আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন, কাদেরকে এই কথাগুলা বলছে।
এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে। এরা শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি। যখন পড়তাম আমার মনে হইতো যে এইটাই মনে হয় পৃথিবী, এর বাইরে আর কিছু নেই। আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল, তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীতে আর কিছু নেই। বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি, ও আল্লাহ, ও তো কিছুই না। এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে, ওই জায়গায় যেয়ে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা হয়, ওর কাছে এগুলো সব মানে বাচ্চা। আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়, ওইটা ইন্টারন্যাশনাল, ওইটার কাছে এইটা বাচ্চাও না, ওটার কমপক্ষে 15 ভাগের এক ভাগও হবে না। এত ছোট জায়গায়, অথচ এখানে পড়ার পরে মনে হতো, ওরে বাবা, কি জায়গায় আসলাম। আমার মনে হয় এই দেশে, আমি এটা বললাম এই কারণে, এই দেশে যারা এই চার দেওয়ালের মাঝখানে লেখাপড়া করা মানুষ, এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দ্বীনের বিরুদ্ধে। আমি কথা বোঝাতে পেরেছি কিনা জানি না।
মুফতি আমির হামজা সাহেবের মাথার মধ্যে গ্যাস্ট্রিক হয়ে গেছে, এই জন্য এই কথাগুলো বলতে পারতেছে, না হলে কথাগুলো বলতে পারতো না। আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে কিছু বিনোদন দেখাবো, ওইটা আজকে দেখাচ্ছি না। আমি আমির হামজা সাহেবকে বলতে চাই, উলামায়ে দেওবন্দ কওমির আলেমরা এ জাতির জন্য, এ দেশের মাটির জন্য, পৃথিবীর মধ্যে তারা যতটুকু মেহনত, তারা যতটুকু ত্যাগ করেছে, তোমরা এতটুকু ত্যাগ করো নাই। তাদেরকে নিয়ে এসে সমালোচনা করো, মানুষকে বিভ্রান্ত করতেছ বারবার। তুমি আমির হামজা সাহেব, এগুলো বন্ধ করো। আজ দেখো মোল্লাদের কতটুকু পাওয়ার। মোল্লারা কিন্তু উলামায়ে দেওবন্দেরকে, কওমি মাদ্রাসার ছাত্র তারা, কিন্তু তারা কি করতেছে আমরা স্পষ্টভাবে দেখতেছি। এজন্য বলতে চাই, এগুলা বন্ধ করো, এগুলা ভালো নয়।